নমস্কার, শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি সুচন্দ্রিমা। বহু প্রাচীন এক জুমলা, এক ডাহা মিথ্যে, এক শয়তানি হলো মাঝে মধ্যেই বলা যে মুসলমানদের জনসংখ্যা এমন বাড়ছে যে তা নাকি আর কিছুদিনের মধ্যেই হিন্দু জনসংখ্যাকে ছাপিয়ে যাবে। মাঝে মধ্যে এই ন্যারেটিভ ধোঁয়া দেওয়া, তরাসারির কিছু বিজেপি কর্মী নেতা, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ ইত্যাদির মতো কিছু সংগঠনের নেতা এই কথাগুলো বারবার বলেন, প্রকাশ্যেই বলেন। আর অবশ্যই বিজেপির IT সেলে তো নিয়মিত এই কথা বলা হয়। আজ সেটা নিয়েই আলোচনা, বহু তথ্য এনে জড়ো করে এই প্রতিবেদন। দেশের কিছু হিন্দু জনসংখ্যা কমছে আর মুসলমান জনসংখ্যা বাড়ছে, এরকম এক অর্ধসত্য কি কখনো দীনদয়াল উপাধ্যায় বা অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আডবাণীর মুখে শুনেছেন? কখনো শুনেছেন? না শোনেননি? ওনাদের জনসভার আগে পরে ওই একই মঞ্চ থেকে এই সব কথা বলা হয়েছে, ওনারা বলেননি বা এসব বলতে বাধাও দেননি, এটাও সত্যি। কিন্তু মোদির জমানা সব অর্থেই এক অন্য জমানা। সমস্ত সভ্যতা, ভব্যতা, পদমর্যাদা ভুলেই এই মিথ্যে এখন দেশের প্রধানমন্ত্রী বলেন। আর প্রধানমন্ত্রী বললে তো বিষয়টা এক ধরনের লেজিটিমেসি পেয়ে যায়। অতএব বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা বলছেন, ক্যাবিনেট মন্ত্রী, রাজ্য কেন্দ্র স্তরের নেতারা অবলীলায় বলছেন, সেই দুর্দিন আগত যেদিন আমাদের জনগণনা জানিয়ে দেবে হিন্দু পপুলেশনকে ছাপিয়ে গেছে মুসলমান জনসংখ্যা, হিন্দু খতরে মে হ্যায়। সেদিন ওই যে মঙ্গলসূত্র কেড়ে নেওয়া হবে, শেখ শাহজাহানের দল রাতে পিঠেপুলি বানাতে নিয়ে আসবে জোর করেই। দুটো মোষ থাকলে তো কথাই নেই, একটা চলে যাবে ওই ওদের ঘরে। আপাতত এটাই হলো নির্বাচনী ইস্যু। আপনি যখন মূল্যবৃদ্ধির জ্বালায় পাগল হয়ে যাচ্ছেন, তখন আপনাকে মনে করিয়ে দেওয়া হবে আপনার মঙ্গল কামনায় যে মঙ্গল সূত্র তাই যদি লুট হয়ে যায় তাহলে জিনিসপত্রের দাম নিয়ে ভেবে কি বা হবে। অতএব আপনি চাকরি নিয়ে, বেকারত্ব নিয়ে, আয়ের বৈষম্য নিয়ে, স্বচ্ছ পানীয় জল নিয়ে, ছেলে মেয়ের শিক্ষা ব্যবস্থা নিয়ে, ক্রমাগত বাড়তে থাকা মেডিকেল বিল নিয়ে ভাববেন না, ভেবে লাভও নেই। কারণ আপনার চিন্তা হলো ওই যে ওদের জনসংখ্যা হু হু করে বাড়ছে। কিভাবে বাড়ছে? এক, ওই ওদের প্রচুর বাচ্চা হয়, এটা নাকি ওরা মসজিদের নির্দেশেই করে, এটা নাকি এক পরিকল্পনা। দুই, ধর্মান্তরণ করে, ওদের ধর্মে তিন চারটে বিয়ে করার অধিকার আছে, এসব বুঝি ধর্মান্তরণ করে ওই ওরা ওদের জনসংখ্যা বাড়াচ্ছে।
তিন, লাভ জেহাদ। ওই ওদের মেয়েরা বেছে বেছে হিন্দু সচ্ছল পরিবারের ছেলে বা ওই ওদের ছেলেরা হিন্দু বড়লোক পরিবারের মেয়েদের প্রেমের জালে ফাঁসায়, তারপরে ধর্মান্তরণ করে, ওই ওদের সংখ্যা বেড়ে যায় আর সেই সব ধর্মান্তরিতদের আইসিস বানানো হয়। তারপরে জানতে হলে দেখুন কেরালা স্টোরি। তো এই মুহূর্তে দেশে জনসংখ্যা কত? কার্টেসি modi সরকার কেউ জানে না। কেন? কারণ আমাদের জনগণনা হবার কথা ছিল দু হাজার একুশ, অনেক কিছু হয়েছে, সেন্সাস বা জনগণনা হয়নি, অতএব জানাই যায়নি যে এই মুহূর্তে আমাদের দেশের জনসংখ্যা কত, হিন্দু জনসংখ্যাই বা কত আর মুসলমান জনসংখ্যাই বা কত বেড়েছে, না আমরা জানি না। দু হাজার বাইশেও এই কাজ হয়নি, দু হাজার তেইশেও হয়নি, কারণ modi সরকার কিছু তথ্য আমাদের কাছ থেকে লুকোতে চাইছেন। জনগণনা তো কেবল মাথা গোনে না, আরো অনেক কিছুই গোনে। বাসস্থানের হিসেব আসবে, আসবে বেসিক নিডস এর বিষয়গুলো, আসবে গ্রাম শহরের হিসেব, আসবে পরিযায়ী মানুষদের হিসেব, শিক্ষার হিসেব, সব মিলিয়ে এমন কিছু তথ্য এসে হাজির হবে যা বিজেপি সরকারের কাছে এম্বারাসিং, সরকারের কাছে অস্বস্তিকর। এবং জনগণনা করলেই দাবি উঠবেই জাতিগত জনগণনার, তার থেকে সংরক্ষণের প্রশ্ন নিয়ে নতুন তথ্য বার হয়ে আসবে। এসব অস্বস্তি থেকে বাঁচার জন্য modi সরকার জনগণনাকে অ্যাভয়েড করেই চলেছেন। আসলে বোকা আর ভীতুরা পরিস্থিতির মোকাবিলা করতে ভয় পায়, আর এই মুহূর্তে বিজেপি শীর্ষ নেতৃত্বের চেয়ে বোকা আর ভীতু আর কাউকেই পাবেন না। কাজেই জনগণনা হয়নি। আজকে একটা বিরতি নিয়ে সঙ্গে থাকুন। এই মুহূর্তে হিন্দু মুসলমান জনসংখ্যার প্রকৃত তথ্য জানা নেই। এই জায়গাতে এসেই আপনি বলতেই পারেন, বেশ তো দু হাজার একুশে হয়নি, দু হাজার এগারোর হিসাব তো আছে, সেটা নিয়েই আলোচনা শুরু হোক। অবশ্যই, আর উপায় কি? কিন্তু দু হাজার এগারোর জনসংখ্যার ভিত্তিতে আলোচনা করার আগে একটা কথা বলে রাখা দরকার, একটা ক্যাভিয়েট দেওয়া রইল। সমাজবিজ্ঞানে অগ্রগতি কিন্তু এক গতিতে হয় না, তার বিভিন্ন পরিবর্তন। সমাজ যত বিকশিত হয়, বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র, শিক্ষা এবং আবিষ্কার যত বিকশিত হয়, তার চেয়ে হাজার গুণ গতিতে সমাজের বিভিন্ন ছোট বড় স্তরে পরিবর্তন আসে রকেট গতিতে। একটা ছোট মাপকাঠি দেখা যাক উদাহরণ হিসেবে। মোবাইল আসার আগের যুগ আর মোবাইল আসার পরের যুগ, এই দুই সময়কালে চমকে দেওয়ার মতো পরিবর্তন হয়েছে।
এটা তো মানবেন। মানে বলতে চাইছি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একষট্টির সেন্সাস রিপোর্টে যে পরিবর্তন দেখা গেছে তার চেয়ে হাজার গুণ পাল্টে গেছে দু হাজার এক থেকে দু হাজার এগারোর জনগণনা। উনিশশো পঞ্চাশে মানুষের ইনফরমেশনের সোর্স ছিল খবরের কাগজ আর কিছু শিক্ষিত মানুষের কথাবার্তা। উনিশশো একাশিতে এসে গেছে টিভি, কিন্তু একটা দূরদর্শন। দু হাজার একে বহু চ্যানেল এবং মোবাইল আসছে। দু হাজার এগারোতে অজস্র চ্যানেল, মোবাইল আসতে শুরু করেছে সর্বত্র। দু হাজার কুড়ি, দু হাজার একুশ কার কাছে নেই মোবাইল? সরকার উনিশশো একাত্তরে বিজ্ঞাপন দিয়েছে হাম দো হামারে দো। আজ তা দিতেই হয় না। কেন? কারণ ওই সোর্স অফ ইনফরমেশন, তার থেকে জন্ম নেওয়া সচ্ছলতার চাহিদা আর উপায়, জন্ম নেওয়া ছোট পরিবারের আকাঙ্ক্ষা, সব মিলিয়ে হু হু করে এক বদলে যাওয়া সমাজ। কাজেই দু হাজার এগারোর পরিসংখ্যান নিয়ে আলোচনার আগেই বলে দেওয়া উচিত যে এর পরের জনগণনা এক আমূল বদলে ছবি দেখলে অবাক হবেন না। তার কিছু কিছু ইঙ্গিত তো আমাদের কাছেই আছে। কারণ জনগণনা নাই বা হলো, আমাদের ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে কিন্তু নিয়মিত হয়েছে। আমাদের যুক্তরাষ্ট্রীয় সরকারের উদ্যোগেই এই সার্ভে হয়, তার রিপোর্ট আসে। বিশেষ করে জনসংখ্যার বৃদ্ধি, বিভিন্ন ধর্মের মানুষজনেদের সেই বৃদ্ধির হার ইত্যাদি জানা যায়। তো সেই এনএফএইচএস রিপোর্ট বলছে উনিশশো তিরানব্বই এ জনসংখ্যার চুয়াল্লিশ শতাংশ মানুষ কোনো না কোনো এক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করেছেন। দু হাজার ষোলোতে সেটাই তিপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ আর দু হাজার একুশে ছেষট্টি দশমিক সাত শতাংশ। অর্থাৎ এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির ব্যবহারের হার উনিশশো তিরানব্বই থেকে দু হাজার ষোলোতে বেড়েছে দশ পার্সেন্টেজ পয়েন্টের মতো, কিন্তু দু হাজার ষোলো থেকে দু হাজার একুশের মধ্যে বেড়েছে তেরো দশমিক দুই শতাংশ। কাজে দু হাজার এগারোতে হিন্দু জনসংখ্যার বৃদ্ধি, মুসলমান জনসংখ্যার বৃদ্ধি এবং তাদের ফারাক একরকম হবে না, ড্রাস্টিক্যালি আলাদা হবে। এবার আসুন ওই মিথটাকে নিয়ে বসা যাক যে মুসলমান জনসংখ্যা হিন্দু জনসংখ্যাকে ছাপিয়ে যাবে আর ক বছরের মধ্যেই। কথাটার সত্যতা কতটা? নির্বাচনে এসেছে আর modi অ্যান্ড কোম্পানির হিন্দু মুসলিম কার্ড ফেলা শুরু হয়েছে। সম্ভবত সেই আগুনের উত্তাপ আরো বাড়াতে এক রিপোর্ট বের করা হলো মাত্র কদিন আগে, যার হেডলাইন বিজেপির IT সেলে ঘুরে বেড়াচ্ছে। বলা হচ্ছে উনিশশো পঞ্চাশের থেকে দু হাজার এগারোর মধ্যে হিন্দু জনসংখ্যা চুরাশি দশমিক ছয় আট শতাংশ থেকে আটাত্তর দশমিক শূন্য ছয় শতাংশে এসেছে, আর মুসলমান জনসংখ্যা নয় দশমিক আট চার শতাংশ থেকে চোদ্দ দশমিক চার নয় শতাংশ বেড়েছে। ব্যাস, অশ্বত্থামা হত ইতি গজ নিয়ে রে রে করে প্রচার চলছে সোশ্যাল media য়। আর কথা তো সত্যি যে আমাদের প্রধানমন্ত্রীকে আর যাই বলা যাক, শিক্ষিত তো বলা যায় না। আর অশিক্ষিতের বা অর্ধশিক্ষিতের প্রথম কাজ হলো এক অর্ধ সত্য অর্ধ মিথ্যেকে নিজের ফায়দার জন্য কাজে লাগানো। উনি সেটা মন দিয়ে করছেন, করুন। আসুন আমরা সত্যিটা জেনে নিই। তথ্য হিসেবে এটা সত্যি। এই তথ্য নিয়ে একটা সাতষট্টি পাতার report Prime Minister Group of Advisory Committee থেকে প্রকাশ করা হয়েছে এবং এতে বিরাট পণ্ডিত মানুষজন আছেন। রিপোর্টটির নাম হলো Share of Religious Minorities a Cross Country Analysis. দুনিয়ার একশো সাতষট্টিটা দেশের বিভিন্ন তথ্য আর আমাদের দেশের তথ্য মিলিয়ে এই রিপোর্ট তৈরি করে নির্বাচনের বাজারে ছেড়ে দেবার পিছনে কারণ আছে বই কি। এর হেডলাইনকে কাজে লাগানো হবে, পুরোটা কেউ পড়বেই না। এই রিপোর্টে বলা হচ্ছে এই একশো সাতষট্টিটা দেশের মেজর রিলিজিয়ন, সবচেয়ে বড় ধর্মের মানুষদের জনসংখ্যা একুশ দশমিক নয় শতাংশ কমেছে। কটা দেশে হিন্দু জনসংখ্যা মেজরিটি? নেপাল আর ভারত। বাকি বেশিরভাগ দেশে ক্রিশ্চিয়ানিটি। আর বহু দেশে, বিশেষত আফ্রিকার বহু দেশে আগে ধর্ম ছিল অ্যানিমিজম, পশু পাখি আকাশ পাথর নদী পুজো করা। সে ধর্ম প্রায় পুরোটাই উবে গিয়ে সেখানে ক্রিশ্চিয়ানিটি এসেছে। ঠিক যেমন আমাদের আদিবাসীরা আপাতত হিন্দু ব্র্যাকেটে এসে গেছেন, উনিশশো একান্নতেই তাদের হিন্দু করে দেওয়া হয়েছে এক ঝটকায়। তো এই রিপোর্ট বলছে এই গরিষ্ঠাংশ ধর্মের জনসংখ্যা সবচেয়ে বেশি কমলো কোথায়? ওইসিডি দেশগুলোতে। মানে পৃথিবীর সব থেকে বিকশিত দেশগুলোর আটত্রিশটা দেশে সংখ্যাগরিষ্ঠ ধর্মের জনসংখ্যা তেত্রিশ শতাংশ কমেছে। যারা পৃথিবীর অর্ধেক এনার্জি ফুয়েল ব্যবহার করে, যাদের মোট জিডিপি গ্লোবাল জিডিপির পাঁচ ভাগের তিন ভাগ, যারা পৃথিবীর পঁচাত্তর শতাংশ বাণিজ্য করে এবং যাদের জনসংখ্যা পৃথিবীর মাত্র আঠারো শতাংশ, হ্যাঁ তাদের মেজরিটি ধর্ম মানেন, অধিকাংশই খ্রিস্টান। এমন জনসংখ্যার তেত্রিশ শতাংশ কমেছে এবং তাতে তাদের একটি লোমও ছেঁড়া যায় না, কারণ তারা বাণিজ্য, শিল্প, সংস্কৃতি, ছবি, সিনেমা, কবিতা, সাহিত্য, শিক্ষা, গবেষণা নিয়ে মগ্ন।
তারা এ প্লাস বি হোল স্কোয়ারে এক্সট্রা টু এ বি খুঁজে পাননি। তাদের দিন কাটে না ধর্মের তাস খেলে। তাদের দেশে উগ্রপন্থা আঘাত হানে, ইসলামিক টেররিস্টরা সমস্যা, কিন্তু দেশের মুসলমানরা সুরক্ষিত। মুসলমান দেখলেই তাদের টেররিস্ট মনে হয় না। আবার এটাও ঘটনা যে এই একশো সাতষট্টিটা দেশের আটত্রিশটা ইসলামিক কান্ট্রির মধ্যে পঁচিশটা দেশে মুসলমান জনসংখ্যা বেড়েছে, তেরোটার কমেছে। তার একটা কারণ হলো বহু ইসলামিক দেশেই আপনাকে চাকরির জন্য থাকতে দেওয়া হয়, কিন্তু নাগরিকত্ব দেওয়া হয় না। এবং অবশ্যই বহু ইসলামিক দেশ অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া, কাজেই জনসংখ্যার সাধারণ সূত্র ধরেই সেখানে জনসংখ্যা বাড়ছে। নিচ্ছে একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন। আমাদের প্রতিবেশীদের দিকে তাকানো যাক। বাংলাদেশে আঠারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ সংখ্যাগরিষ্ঠ মুসলমান, ভুটানে সতেরো দশমিক ছয় সাত শতাংশ সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ, শ্রীলঙ্কায় পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ বৌদ্ধ, পাকিস্তানে তিন দশমিক সাত পাঁচ শতাংশ মুসলমান, আফগানিস্তানে দশমিক দুই নয় শতাংশ মুসলমান। যারা সংখ্যাগরিষ্ঠ তাদের জনসংখ্যা বেড়েছে। অন্যদিকে মালদ্বীপের এক দশমিক চার সাত শতাংশ মুসলমান, নেপালে তিন দশমিক ছয় এক শতাংশ হিন্দু, ভারতে সাত দশমিক আট দুই শতাংশ হিন্দু আর মায়ানমারে নয় দশমিক আট চার শতাংশ হিন্দু পপুলেশন কমেছে। বিভিন্ন দেশে জনসংখ্যা বিভিন্ন কারণে বেড়েছে বা কমেছে। তবে পৃথিবী জুড়ে ধনী বিকশিত দেশের জনসংখ্যা সব থেকে বেশি কমেছে তা এই রিপোর্ট থেকে জানা যাচ্ছে। জানা যাচ্ছে যে পৃথিবীতে ভারত সহ একশো সাতষট্টিটা দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মের মানুষজনদের জনসংখ্যা কমেছে, কেবল ভারতে হিন্দুদের নয়। এবং ওই রিপোর্টেই বলা হচ্ছে আমাদের দেশের মুসলমান মানুষজন, সংখ্যালঘু মানুষজন অন্তত দু হাজার পনেরো পর্যন্ত মোটের ওপর ভালো ছিলেন এক গণতান্ত্রিক পরিবেশেই। দেশের অর্থনৈতিক উন্নয়নের সঙ্গেই তাদেরও জনসংখ্যা বৃদ্ধির হার কমছিল। দু হাজার একুশে জনগণনা হয়নি, দু হাজার পঁচিশে হবে আশা করাই যায় এবং নিশ্চিতভাবেই সেদিন যে তথ্য পাওয়া যাবে তা আরো ভালো করেই বুঝিয়ে দেবে যে সংখ্যালঘু মুসলমানদের জনসংখ্যার বৃদ্ধির হার বাকিদের সঙ্গে তাল মিলিয়েই কমছে। ন্যাশনাল হেলথ সার্ভের সর্বশেষ রিপোর্ট বলছে দেশের ফার্টিলিটি রেটের হিসেবে হিন্দু মহিলাদের দশ জন উনিশটি সন্তানের জন্ম দিচ্ছে, মানে ফার্টিলিটি রেট এক দশমিক নয়। সেখানে মুসলমান সম্প্রদায়ের মহিলাদের ফার্টিলিটি রেট দুই দশমিক তিন, মানে দশ জন মহিলা তেইশ জন সন্তানের জন্ম দিচ্ছেন। মানে একসময় যেখানে ফার্টিলিটি রেটের তফাৎ ছিল দুইয়ের কাছাকাছি, মানে হিন্দুদের ঠিক দ্বিগুণ সন্তান হতো সংখ্যালঘু মুসলমানদের, তা হু হু করেই নেমেছে।
আমাদের প্রাক্তন মুখ্য নির্বাচনী অফিসার এস ওয়াই কুরেশি এই নিয়ে দীর্ঘ গবেষণা করেছেন। তার দেওয়া তথ্য অনুযায়ী যদি একই অবস্থা চলতে থাকে তাহলেও একুশশো এক সালে দেশের জনসংখ্যা দাঁড়াবে একশো সত্তর কোটিতে, যার মধ্যে হিন্দু জনসংখ্যা হবে একশো সাতাশ কোটি, মুসলমান জনসংখ্যা হবে বত্রিশ কোটি। সেই বছরে তার হিসেব অনুযায়ী ফার্টিলিটি রেট দাঁড়াবে এক দশমিক সাতে। হ্যাঁ, দুই ধর্মের মানুষজনের। আসলে তার বহু আগেই কমবে চাবিকাঠি ওই অর্থনৈতিক অগ্রগতির মধ্যেই লুকিয়ে আছে। তাহলে কি দাঁড়ালো? R S S, B J P, Narendra Modi, Amit Shah আসলে মানুষকে ভুল বোঝাতে চায়। জনসংখ্যা, উন্নয়ন, বিকাশ তাদের চিন্তা ভাবনার মধ্যে নেই। আছে ধর্মীয় সাম্প্রদায়িকতা, এক চরম অন্যায়, মিথ্যে অস্ত্র নিয়েই তারা মানুষের ভোট পেতে চায়। একথা আজ প্রত্যেককে বুঝতে হবে, বোঝাতে হবে। আজ এ পর্যন্তই, শুভরাত্রি।